তো ঝাঁকানাকা করে তোমার মেরুদণ্ডটা যদি শক্ত থাকে তাহলেই কিন্তু তুমি ঠিকভাবে তোমার লাইফটাকে লিড করতে পারবে। সেরকমই ঘরের মেরুদণ্ড হয় সব পুরুষ, সেই পুরুষটাই যদি ভেঙে যায় তাহলে আমরা কিভাবে শক্ত থাকতে পারি বলো? কিন্তু শক্ত থাকতে হচ্ছে, সব কিছুকে অ্যাডজাস্টমেন্ট করে নিতে হচ্ছে। এটাই হচ্ছে আমাদের মেয়েদের ঝাঁকানাকা জীবন। সো অনেকেই কমেন্ট করছো কি হচ্ছে, ব্লগ আসছে না কেন, যা হচ্ছে সেগুলোই গল্প চলে বলো। সব কিছু আজকে বলবো তোমাদের ইন ডিটেলসে, তোমরা ফোকাস অন করে নাও আজকের ঝাঁকানাকা ব্লগে। একটু দেরি হয়ে যাচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। সো এইভাবে যদি পাশে না থাকো তাহলে আমি পুরো জীবনটা কিভাবে চালাবো বলো তোমাদের সাথে। তার জন্য অন ফোকাস অবশ্যই রাখতে হবে, মানে চোখ রাখতে হবে আসানসোল ব্লগার শ্রাবণীর দিকে।
কি প্রচণ্ড ব্যথা হচ্ছে নাকি?
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে সোমবার। যতটা হাসি খুশিভাবে বলছি কিন্তু মনে কিন্তু অতটা হাসি খুশি বর্তমানে নেই। যাই হোক, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। শুনতেই পারলে ল্যাপটপের ব্যাগটা যেই না কাঁধে তুলছে বরমশাই, তখন ব্যথাটা বেড়ে যাচ্ছে। কিন্তু ল্যাপটপের ব্যাগটা নিয়েই তো তাকে সারাদিন ঘুরতে হবে, কিন্তু ব্যথাও করছে, কাজেও যেতে হবে। আজকে সোমবার, মোটামুটি দিন কয়েকটা দিন বাড়িতে থাকা হলো। এখন কোমরে বেল্ট লাগিয়েই উনি বেরিয়ে পড়েছে। জানি না, মানে মনে জোর নিয়ে তো যাচ্ছে, যেহেতু বউ বাচ্চা মা সবাইকে খাওয়াতে দাওয়াতে হবে, তার দায়িত্ব রয়েছে, সেগুলো তো তাকে পালন করতে হবে, সেই বুঝেই চললো উনি।
তো রান্না বান্না কিছুই হবে না, কিছু করার নেই, এখন ওয়েট করতে হবে কখন কারেন্ট আসবে, তারপরে বাকি রান্না হবে। লাইভে তোমাদেরকে সব দেখিয়েছি, এখন আর তোমাদেরকে দেখাতে পারলাম না। বরমশাই তো মানে কাজে বেরোলো ঠিকই, কিন্তু ল্যাপটপ যেই না ব্যাগটা নিচ্ছে ল্যাপটপের, তখনই ঝাঁকানাকা ব্যবস্থা অবস্থা হয়ে যাচ্ছে। টেনশানে আর না ঠিক রাখতে পারছি না, জানি না কি হবে আমাদের ফিউচারটা কি হবে। সো তোমাদের সাপোর্ট খুব খুব দরকার এই মুহূর্তে, বুঝতেই পারছো, কিছু করার নেই।
সাড়ে এগারোটা বাজতে যায়, এগারোটা চব্বিশ, বুঝতে পারছো? আর এটার মধ্যে ধীরে ধীরে রান্না সেই সাড়ে ছটা থেকে শুরু হয়েছে, তারপরে তো কারেন্ট থাকে না এগারোটা অবধি। আর একবার ঠান্ডা লাগছে, একবার গরম লাগছে। তো এখন দুই রকমের রান্না হয়েছে, এটার মধ্যে ভাত এখনো হয়নি। তো এখানে লবণ হলুদটা মাখিয়ে নেক্সট যেটা রান্না হবে সেটা একটু করে নিই, নাহলে মাসিকে আর লেখাদিকে খেতে দিতে অসুবিধা হয়ে যাবে। তো এখন এটা একটু বানিয়ে নিই, আমরাও খাবো। আরেকটা মনে হচ্ছে বেগুন কাটতে হবে, তো চলো এখন করে নিই। আমাকে তোমরা তো ঠিক করে দেখতে পাচ্ছ তো, নাকি মুন্ডু ঠুন্ডু আমার কেটে গেছে?
এখানে দেখো বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, বেগুনটা ভালো করে ভাজা হয়ে যাক। মাঝে মাঝে কুক থেকে বমে চলে যাচ্ছে, এইটাই হচ্ছে সব সময় না করলে এটাই ফল হয়। জানি না বেগুন ভর্তা হবে না মানে বেগুন ভাজা হবে, যা হবে তাই খেতে হবে। আর এদিকে জুনিয়রের রস রেডি করে ফেলেছি, ঝাঁকানাকা করে বিন্দাস করে এখন ওনাকে এটা দিতে যাব।
তো সকাল থেকে ঝাঁকানাকা করে আজকে শাশুড়ি মাকে পাহারাদারের কাজে লাগিয়ে দিয়েছিলাম। চা আর দুধ বসিয়ে মাইক্রোওভেনের সামনে ওনাকে দাঁড় করিয়ে রেখেছিলাম। আর সেই ফাঁকে রাইস কুকারে আমি কিন্তু লাল শাকটা বানিয়ে ফেলেছিলাম। আমি কিন্তু সকালবেলা উঠেই এই যে রেশনের চালটা ভিজিয়ে দিয়েছিলাম। আর রেশনের চালটা ভেজানোর পরে যে মরা চালগুলো ছিল এখন সেটা ভাতের আকার ধারণ করেছে। শাশুড়িমাকে তো ভয় করে গিয়ে আমি দেখালাম যে এগুলো কী, বলছে না না এগুলো কিছুই না, মরা চালগুলো ভাতের আকার ধারণ করেছে, এতে বলে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। তোমরা এই রেশনের চালের ব্যাপারে কি জানো না জানো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর পাশের বাড়ির থেকে জুনিয়রের জন্য ভাতটা নিয়ে আসবো, কারণ এই ভাতটা তো হতে সময় লাগবে আর এই ভাতটা জুনিয়রকে দেবও না।
বারোটা পঁয়তাল্লিশের সময় আবার আমি ভাতটা বসালাম।
সে
এর মধ্যে দেখো আলু ঠালু দিয়েই বসিয়েছি, দেখে নি কুকে রয়েছে তো, লালটা হচ্ছে তো, হ্যাঁ হচ্ছে। আর জুনিয়রের ভাতের ব্যবস্থা তো বললামই কাকিমার বাড়ির থেকে হবে। এটা এখানে হয়ে যাক, এটা আমার আর আমার শাশুড়ি ইন্ডিয়ার হয়ে যাবে। আর জুনিয়রের জন্য আলু দিয়েছি, আর একটু ডিম এটার মধ্যেই যদি হয়ে যায় ভাতটা টাইমে, তাহলে ডিমটা এটার মধ্যেই ভেজে নেব। দশ বেজে গেল, জুনিয়রের সানু সানু কমপ্লিট হয়ে গেল। জুনিয়র দেখতে পাচ্ছ কাউ নিয়ে এখন বলছে O MacDonald have a farm E I I O. এই ভাতু খেতে হবে, চলো ভাতুটা নিয়ে আসি জুনিয়রের, ওই যে কাকিমাদের বাড়ির থেকে গিয়ে। আমাদের জুনিয়রকে দেখো স্নান ধান করে এখন ওইখানে উনি বসেই আছে, উনি গরুকে পাতা খাওয়াচ্ছে, ওই যে ওনার গরু ওইখানে শুয়ে আছে। আরে আমাদের কারেন্ট আসছে যাচ্ছে, এই করতে করতে আমাদের রান্নায় দেরি হয়ে যাচ্ছে। তেলটা গরম হয়েছে, হ্যাঁ মোটামুটি হয়ে গেছে। এখন এই যে জুনিয়রের তো ভাত এখানে রেডি, দেখতেই পাচ্ছ কাকিমাদের ঘর থেকে গিয়ে নিয়ে এলাম। আর আমাদের ভাতটাও এখন হয়ে গেছে, কিন্তু জুনিয়রকে ওই ভাতটাই খাওয়াবো। তো এখানে চলো এখন ডিমটা ভেজে নিই, ফটাস ডিম। এই ফটাস ডিমটা এখন ভেজে নিই, অবশ্যই ঢেকে করতে হবে, মাইক্রোওভেনে ডিম করা কিন্তু খুব রিস্কের ব্যাপার। তো চলো এখন আমি ভেজে নিই। অবশ্যই ঢাকা দিয়ে সবসময় দিতে হবে। হ্যাঁ খুলি।
ঘড়ির কাঁটায় দেড়টা থেকে পৌনে দুটো, জুনিয়র তো খেতে বসে যাবে। আর ওইদিকে আমার ঝাঁকানাকা করে টেনশন শুরু হয়ে গেছে। জুনিয়রের বাবাকে ফোন করছি, ফোন তুলছে না। অ্যাকচুয়ালি অনেক দিন পরে আজকে অফিসে গেছে, চাপ তো থাকবে, কিন্তু তবুও তো টেনশান হচ্ছে। আমার টেনশান তো আর কমাতে পারছি না। ওই গরম গরম দুধের মধ্যে জুনিয়রের ড্রাই ফ্রুটসটা গুলে দিয়েছিলাম। দুধটা কী করে গরম রাখলাম, আরে ফ্লাক্সে ঢেলে রেখেছিলাম মাইক্রো ওভেন থেকে বার করে, কারণ সকাল আটটার মধ্যে আমাদের তো কারেন্ট চলে যায়, সে কারণে কিন্তু আমরা এইভাবেই যখন গ্যাস থাকে না এইভাবেই আমাদেরকে দিন চালাতে হয়। সো এরপরে কি হচ্ছে তোমরা দেখতে থাকো।
তো জুনিয়রকে ফার্স্ট টাইম এই ডাইপারটা আজকে ইউজ করাবো। কালকে রাত্রিবেলায় জুনিয়রের বাবা নিয়ে এসেছিলো, একদম প্রথমবার দেখছি কিডুস বাবা ডাইপার কিডুস। তো আজকে এই সন্ধেবেলা আমি একটু বেরোবো, দরকার আছে বাজারের দিকে, তো সে কারণে ভাবছি ওকে পরিয়ে রেখে যাই, নাহলে ওর ঠাকুমার অসুবিধা হবে বারবার প্যান্টি ছাড়ানোর, তার থেকে এটা পরিয়ে রেখে গেলে ভালো হবে। তো আমি একটু রেডি হয়ে গেছি, এখন যাব আমি বাজারে। জুনিয়রকে নেবো না, জুনিয়রকে এখন ভুলিয়ে ভালিয়ে এখানে রেখেই যাব।
সো ঝাঁকানাকা করে মন মেজাজ একদমই ভালো নেই। আজকে হয়ে গেল মঙ্গলবার, সকাল থেকে কেন রাত থেকেই টেনশন শুরু হয়ে গেছে, কারণ কালকে অফিসে করতে করতেই জুনিয়রের বাবার এতই ব্যথাটা বেড়ে যায় যে এক্স রেটা করাতেই হয়। আর সেই দরুন এক্স রে রিপোর্ট ভালো আসেনি, আমার মনের মধ্যে ঝাঁকানাকা চিন্তা। রাইস কুকারে কোনো রকম সেদ্ধ ভাত বানিয়েছি, ব্যাস এইটুকুই হচ্ছে সীমাবদ্ধ। টেনশনের চোটে খেতেই ইচ্ছে করছে না। জুনিয়রের বাবা কিন্তু সকালবেলায় চলে গেছে ডাক্তারের কাছে দেখানোর জন্য, জানি না ডাক্তার কি বলবে। সো গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে বুধবার। আজকে সকাল সকাল উঠে পড়েছি, মনের মধ্যে ঝাঁকানাকা টেনশন একদম ভরপুর আছে। কালকে বিকেল হয়ে গেছে আস্তে আস্তে জুনিয়রের বাবার ডাক্তার দেখিয়ে, মানে যাকে দেখাচ্ছিল তাকে গিয়েই দেখানো হয়েছে। আর কালকে আমাদের গ্যাসটাও কিন্তু মানে সিলিন্ডারটাও দিয়ে গেছে, সেটাও বিকেলবেলায় দিয়ে গেছে ওই সাড়ে চারটের সময়, তোমাদের সাথে আর দেখানো হয়নি। আর এই যে দেখতে পাচ্ছ চাল একদম বাড়ন্ত ছিল, সে কারণে জুনিয়রের বাবা যেটুকু সম্ভব ঘরের টুকটাক বাড়ন্ত জিনিসগুলোকে পূরণ করার চেষ্টা করেছে। সেগুলো অর্ডার করেছিল অ্যামাজন থেকে, কালকেই দিয়ে গেছে। তো ওগুলো এখন ভাবছি সকাল সকাল ঢালাঢালি করে নিয়ে ওদিকে বরমশাইকেও ডেকে এলাম, কারণ ওনাকেও আবার তাড়াতাড়ি করে মানে দশটার মধ্যে মেবি একদম পৌঁছাতে হবে নতুন ডাক্তারের কাছে। গতকাল ডাক্তার কি বললো না বললো ভিডিও আর করতে ইচ্ছে করেনি, তোমাদের সাথে আর শেয়ার করতেও ইচ্ছে করেনি। তো এই চালটা নতুন এবছর, মানে এই বছর কি বলছি, এবারে নতুন আনা হয়েছে। দেখতেই পাচ্ছ সব কথাবার্তা আমার গুলিয়ে যাচ্ছে। আর তোমরা আমাকে সকলে কমেন্ট করে বলেছো যে আমাকে ভিডিও দিতে, আমাকে ভিডিও দেওয়া বন্ধ না করতে, মানে আমি যা হচ্ছে আমার লাইফে যা ঘটছে সেগুলোই তোমরা শুনতে চাও আমার মুখ থেকে। আর দেখতে পাচ্ছ একটা চামচ পাওয়া গেছে চালের বস্তা থেকে, আর সেটা দেখে আমার শাশুড়ি মার হাসি আর মুখে ধরছে না। যাই হোক, এই চালটা কিন্তু দেখতে বেশ মানে ভাঙা ভাঙা চালের মতন, আর গন্ধ কিন্তু বেশ সুন্দর। আর চালটা যখন রান্না করেছিলাম, চালটা একদম মানে কি বলবো জিরা রাইসের মতন, খেতে মনে হচ্ছে যেন পেট ভরছে না, কারণ আমরা তো একটু মোটা চাল খেয়ে অভ্যস্ত, মানে মিনিকেট যেটাকে বলে, মানে এই চালটা আর কি। এই চালটা হতে সময় লাগে, কিন্তু ভাতটা বেশ ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। আর এখন ওই পাতলা চাল দিয়ে তরকারি যেন ভাত মাখাই যাচ্ছে না, এরম একটা ব্যাপার স্যাপার। কিন্তু রেশনের চালও অ্যাডজাস্ট করে মানে এদিক ওদিক করে খাওয়া হচ্ছিলো, যেহেতু বাড়ন্ত ছিল চাল ঠাল। জুনিয়রের জন্য এই চাল কিছুটা রেখেই দিয়েছিলাম। আমি কখনো পুরোপুরি ভাণ্ড ফাঁকা করে বলি না যে নেই, আমি সব সময় এক কৌটো রেখেই চেষ্টা করি বলার যে নেই। তো এইভাবে কে কে আমার মতন করো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। কালকে সন্ধেবেলায় কিন্তু সব দিয়ে গেছিলো, পাঁচটার সময় এই যে এগুলো সব দিয়ে গেছিলো কালকে। আর এই বক্স বাক্স বন্দি করেই সব রেখে দিয়েছি। একটুকু মন মেজাজ ভালো নেই, কারণ জুনিয়রের বাবা যে ডাক্তার দেখাতে গেছিলো সেই ডাক্তার আবার ন্যাকড়া জড়িয়ে দিয়েছে। ন্যাকড়া জড়িয়ে দিয়েছে মিন্স রিপোর্ট দেখে বলেছে যে এর যে স্পেশালিস্ট ডক্টর মানে সার্জেন দেখাতে হবে, মানে orthopaedic surgeon. তো সে কারণে আর মন মেজাজ ভালো নেই। আজকে সকাল সকাল কিন্তু উঠেছি এই কারণেই, যতটা সম্ভব কাজ বাজ সেরে নিয়ে জুনিয়রের বাবাকে খাবার টাবার দিয়ে আবার ডাক্তারের কাছে পাঠাতে হবে সকাল দশটার মধ্যে।
একটার পর একটা সকাল থেকে যুদ্ধ লেগেই থাকে। তো এখানে দেখতে পাচ্ছ এটা এখন পরিষ্কার করে দিয়েছি, কারণ রাইস কুকারে কালকে রক্সির ভাত হয়েছিল রাত্রিবেলা, আর আমাদের ভাতটাও এটার মধ্যে করবো। আজকে দু রকম ভাত হবে। তারপরে হচ্ছে কি বরমশাই বেরোবে হচ্ছে ডাক্তারের জন্য, সেটাও একটা মাথায় ঝাঁকানাকা আছে টেনশন, যে ডাক্তার কী বলবে কী বৃত্তান্ত হবে। তো বরমশাইকেও খাবার টাবার দিয়ে দেবো। এখন নটা বাজে, তো দশটার মধ্যে মেবি ডক্টর দেখাবে, মানে ডক্টর বসবে আর কি, তো তার আগে যেতে হবে। দেখা যাক কতক্ষণে বেরোতে পারে।
সো এক্স রে রিপোর্ট দেখে মেডিসিনের ডক্টর কিন্তু অলরেডি অ্যাডমিট লিখে দিয়েছে হসপিটালে, কারণ হচ্ছে রেস্টের বীভৎসভাবে দরকার। কিন্তু আজকে স্পেশাল ডক্টরটা দেখিয়েই ফাইনাল ব্যাপার স্যাপার বোঝা যাবে কি হবে কি হবে না, এমআরআই করতে হবে কি হবে না, সব কিছুই উনি বলবে। সে কারণে রেফার করে দিয়েছে সার্জেনের কাছে। এখন একা একাই বরমশাইকে যেতে হবে। সব ওষুধপত্র সব কিছু গুছিয়ে গাছিয়ে দিলাম। তো দেখা যাক ডক্টর কি বলে। ফিঙ্গার ক্রস করে রেখেছি, যা হয় যেন ভালোই হয়, টেনশনে আর পারছি না।
কিছুটা করার নেই, একা একাই যেতে হবে বলো, বাইক চালিয়ে কে নিয়ে যাবে তাকে? আর কাউকে যদি বন্ধু বান্ধব পায় রাস্তায়, তাহলে যদি সে বাইক চালায় সেইভাবে যায়, সে তো বসেই যেতে হবে, অনেকটা দূরের রাস্তা। এখন যাই করি। আর আমারও তো কোমরের ঝাঁকানাকা ব্যবস্থা অবস্থা, কিন্তু কাজ তো করতে হবে বস। যার একদম এমার্জেন্সি, মানে তাকে মেরুদণ্ডকে আগে ঠিক হতে হবে, তারপরে সবাই ঠিক হবে। না হলে মেরুদণ্ডই যদি ভেঙে যায় তাহলে আমরা ঠিক হবো কী করে? তো জুনিয়র এখন রুটি খাচ্ছে, আর আমার বাবারে যা ব্যাক হচ্ছে, পেন খুব ব্যথা হচ্ছে।
সো রেখাদি দুদিন আগেই এখানে কুমড়ো শাক দিয়ে গেছিলো, বেছে কুটে সব কিছু করে। রান্না করা হচ্ছিল না যেহেতু সিলিন্ডার বাড়িতে ছিল না। আজকে লাল শাকের ডাঁটা দিয়ে সব কিছু দিয়ে এই চচ্চড়িটা বানিয়ে নেবো। জানো তো হাতে খুন্তি যেন নড়ছেই না এরম একটা লাগছে, কারণ মাথা ঘুরছে যে কি বলবে ডাক্তার কি বলবে। যাই হোক মিলিয়ে মিশিয়ে রান্না করছি যাতে গ্যাসটা কম খরচ হয়, কারণ এখন কিন্তু বুঝে শুনে আমাকে সংসার চালাতে হবে। জুনিয়র বাবা কবে কাজে বেরোতে পারবে সে কথা জানি না।
আমাদের জুনিয়রের অবস্থা দেখো, সবজি নেওয়া হয়েছে, সবজি দিয়ে এখন এখন সাজানো চলছে, ঘরের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে, যা ইচ্ছা করছে। অনেকক্ষণ অনেক কিছু করছিল। ওই যে নাইন, নাইন কোথায় নাইন? মা one two three four, wow very good, well done. এবারে পটেটো
আলু।
অবস্থা দেখো।
সোনা আর না সোনা।
কিছুটা ভাত হাঁড়িতে হচ্ছে জুনিয়র আর জুনিয়রের বাবার জন্য। আর যে ফাঁকে গিয়ে মাছও নিয়ে এসেছিলাম, জুনিয়র অনেক দিন ধরে মাছ খায় না, সে কারণে মাছটাও নিয়ে এসেছি। জুনিয়র আর জুনিয়রের বাবাকেই মাছ দেবো, আর আমি খাবো হচ্ছে সয়াবিন। আর শাশুড়ি মাও তো সয়াবিন খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি।
তো একটা পাঁচ বেজে গেছে ঘড়িতে। এদিকে দেখতে পাচ্ছ একটুখানি সবজি সিদ্ধ বসিয়েছি, একটুখানি ভাপিয়ে নিলে না রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি হয়। আর এদিকে লঙ্কাটা বাটবো। আর ওইদিকে তোমাদের জুনিয়রকে স্নান ধান করিয়ে বসিয়ে রেখেছি, এমন দুষ্টুমি করে দেখতে পাচ্ছ। এমনিতে তো ঝাঁকানাকা অবস্থা মাথায় আমার, তার মধ্যে ওই দেখো, এই বাবা এটা করে না বাবা, কিছুতেই কথা শুনবে না, ও খালি এরকম করে ছিনিমিনি করবে।
তো জুনিয়রের রান্নাটা ঠিক এইভাবেই করি, তোমাদের সাথে কখনো শেয়ার সে অর্থে করা হয় না। আর আজকে কি বলতো, ভালোই লাগছে না ভিডিও করতে, যতক্ষণ না ডাক্তার কি বলছে না বলছে কি হচ্ছে এসব জানছি, ভালো লাগছে না। কিন্তু ঘরের কাজ তো করতেই হবে বলো। ছেলের মাছের ঝোলটা হয়ে গেলে ছেলেকে খাইয়ে দেবো, তারপরে আস্তে ধীরে যেটুকু নিরামিষ তরকারি রাতের জন্য দরকার সেগুলো করে নেবো। এদিকে জুনিয়র বাবাকেও একবারও ফোন করা হয়নি যে ডাক্তার কি বলছে না বলছে, একা একা ডাক্তার দেখাতে গেছে।
এখানে ঝাঁকানাকা অবস্থা হয়ে যাচ্ছে, কিন্তু মুখে সবসময় যাই হোক, চলো পরে আসছি, একটু সঙ্গে থাকো, দেখতে থাকো।
এদিকে রান্না বান্না গুছিয়ে আমি সব রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এদিকে সেদ্ধ হয়েছে, আজকে অনেক দিন পরে অনেক কিছু রান্না করেছি। এ কদিন তো মানে কোনো রকমে খাওয়া দাওয়া হচ্ছিল, আজকেও মনের মধ্যে টেনশন ভরপুর, মানে জুনিয়রের বাবা ডক্টর দেখিয়ে বাড়িতে আসবে, সার্জেন কি বললো না বললো এইসব জেনে মনে শান্তি হলে তারপরে দুটো ভাত গলা দিয়ে নামবে, এরম একটা ব্যাপার স্যাপার। এদিকে দেখতে পাচ্ছ কুমড়ো ডাঁটার চচ্চড়ি, এদিকে হচ্ছে পুনকা শাক ভাজা। আমাদের এখানে কিন্তু খুব পরিমাণে পুনকা শাক পাওয়া যায়, আর তার ভিতরে বালিও প্রচুর পরিমাণে থাকে। আজকে জুনিয়র এই শাকটা প্রথমবার টেস্ট করেছে। এমনিতে জুনিয়র শাক অত খেতে চায় না, কিন্তু এই শাকটা কেন না জানি খেলো। এখন ঘড়িতে চারটে পনেরো বাজে, জুনিয়র বাবা এইমাত্র ঢুকলো বাড়িতে, তো এখন হচ্ছে খাবার দাবার পালা। তো এদিকে সয়াবিনটা আজকে পুরো ঘ্যাট হয়ে গেছে, মানে সিটিটা বেশি পড়ে গেছে, যেহেতু ওই যে কুকারে করে করে সব কিছু সেদ্ধ টেদ্ধ করছি। মাছ ভাজা রেখেছি জুনিয়রের বাবার জন্য, এদিকে ফুলকপি আলুর সবজি। সো সব কিছু করে জুনিয়রকে খাইয়ে দাইয়ে এখন জুনিয়রের বাসন টাসন ধুচ্ছি এবং গ্যাসটাও মুছে নেবো। জুনিয়রের বাবাকেও খেতে দিয়ে এলাম। আমার কিন্তু এখনও স্নান ধান কিচ্ছু হয়নি, এই কদিন ধরে এত অনিয়ম হচ্ছে যে আমার ইঞ্জিনের অয়েল ঝাঁকানাকা বিন্দাস হয়ে যাচ্ছে, কিন্তু যে কিছু করার নেই, ঘরে একজন মানুষ, মানে মেরুদণ্ড যদি অসুস্থ হয় সবাইকেই ঠিক করে থাকতে হবে, যতই আমাদের মেরুদণ্ড নড়ে যাক। যাই হোক, জুনিয়রের বাবার এক্স রে রিপোর্টে কিন্তু লাম্বারের একটা প্রবলেম এসছে, সে কারণেই হচ্ছে আমাদেরকে অন্য ডক্টর দেখাতে হলো। তো সে কারণে মানে চিন্তা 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 আর শেষ হচ্ছে না আমাদের লাইফ থেকে। জুনিয়র বাবাকে নতুন সব মেডিসিন দিয়েছে, ডক্টর কি বললো না বললো এই ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছে, পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা সাথে থেকো, ভালো থেকো।